গলার মালা, গলার মালা
মালা,
নিয়ে আয়, নিয়ে আয়।
এই যে, এই যে
হ্যাঁ দে, এটা আমাকে দে। এই বাবা, থাক থাক থাক, নড়িস না, একদম নড়বি না। হাত ছেড়ে দে। আর একটু দিকে। পারি, দেখ কত সুন্দর হয়েছে
দেখা,
মালা।
আমারও এই ব্যবসায় শেয়ার আছে, তাছাড়া আমি ম্যানেজার।
শোন পারি, চুপ।
আমাকে দেখা না।
এই এগুলো আমি আপলোড করে দিই। বলতো কোনটার দাম কত দিব? শুরুতে বল এই কানের দুলের দাম কত?
30 টাকা। 30 টাকা হলে আমি কত ভাগ পাবো? 10 টাকা।
এই একদম চুপ। পারি, শোন, এই দোলটা বানাতে তোর খরচ কত হয়েছে বলতো?
কত আর সব মিলিয়ে 100 টাকা।
দুটা 100 টাকা। ঠিক আছে, তাহলে এই কানের দোলের দাম হবে 500 টাকা জোড়া।
500 টাকা? 500 টাকা হলে আমি কত ভাগ পাবো?
তুই একটু চুপ থাকতো, সেই শুরু থেকে শুধু ভাগ ভাগ।
আমি ম্যানেজার, আমারও তো এসব কিছু জানতে হবে, তাই না?
না না ভাইয়া, 500 টাকা তো অনেক বেশি। আমার তো দুটো দুল মিলিয়ে 50 টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এই যে তোর সময়, এই তারপরে ধর এই তোর পরিশ্রম, হ্যাঁ তোর মেধা, এগুলো কি খরচ না? 500 টাকা একদম ঠিকঠাক আছে, কোনো কথা বলবি না।
500 টাকা? 500 টাকা হলে আমার কত ভাগ হবে রে?
নিজে হিসেব করে বের কর। ভাইয়া 300 টাকা দে না ভাইয়া। আর তাছাড়া 500 টাকা ওগুলো কেউ কেন কিনবে? আর আমরা এত লাভ করে কি করব?
দেখ, আমাকে ব্যবসা শেখাতে আসবি না।
আমাকেও ব্যবসা শেখাতে আসবি না তোরা। 500 টাকার 3 ভাগের 1 ভাগ 166 টাকা, তাহলে আমি পাবো 166 টাকা।
দেখেছিস, আমাদের ভাগটাও তো তোকে ভাবতে হবে, তাই না? শোন, 500 টাকা একদম ঠিকঠাক আছে। দেখ হয়ে গেছে পারিফানের প্রথম প্রোডাক্ট, কানের দোল, দাম 500 টাকা, একদম ঠিকঠাক।
রিয়া,